আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আমার দেশের একটা গদি মিডিয়া আছে, আমি বাস্তব কথা বলছি, আমি খুব ভালোবাসতাম, আমার দলিল আমি আসতে দিতাম, আমি নিজেও বাইট দিয়েছি, আমি নামও বলে দিচ্ছি, R Bangla। এই R Bangla এই মিডিয়াকে আমি টোটাল বয়কট করেছি। আমি পুরো টার্গেট আছে, যেই দিন আমার দলিজ আমার দরবারে ওই আর বাংলার কোনো রিপোর্টার আসবে, তাদেরকে জুতো নিয়ে তাড়া করবো আমি।
সব করতে বড় খবর যে আর বাংলা যেভাবে হিন্দু মুসলমানের যে ফোরাকে গালাচ্ছে, একটা ঝগড়া লাগানোর সৃষ্টি করছে বিজেপির একটা টিকিট পাওয়ার জন্য, একটার পর একটা মিথ্যা কথা বলছে। ফুরফুরা শরীফে পীরজাদা সাফের সিদ্দিকী ভাইজান বলছে আমার দরবারে আসতো, তাকে আমি খুব শ্রদ্ধা করতাম। এখন যদি আমি আর বাংলাকে আমি বয়কট করলাম, এই আর বাংলা কোনো লোক যদি আমার দলে যে আসে, তাকে জুতো দিয়ে আমি তাকে তাড়া করবো তার পিছনে। আসেন দেখুন সাফের সিদ্দিকী ভাইজান কি বলছে, জুতো দিয়ে তাড়া করব এই আর বাংলাকে, এ বাংলাতে বিষ ফরাচ্ছে। আসুন দেখতে থাকুন কি বলছে সাফের সিদ্দিকী ভাইজান।
কারণ বিশেষ করে আমার রাজ্যে, আমার দেশে দাঙ্গা লাগাবার মূলে হচ্ছে R Bangla। R Bangla এরা শুধু মুসলমানদের কোথায় ফুসকুড়ি আছে সেটাকে টিপে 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 কচলে কচলে সেটাকে বড় ফুড়া করো, সেটাকে ক্যান্সারে পরিণত করো। আজকে কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখাচ্ছে কেন? এই আর বাংলা দেখাতে পারলো না সাঁতরাগাছির কথাটা, যেখানে আমার ছোট বোনটাকে, মাসুম বাচ্চা, দুধের শিশু, সে হিন্দু মুসলমান কি জানে, সে হিন্দু কি খ্রিস্টান কি চেনে, সে তো পড়াশোনা করতে গেছে, তাকে পেশাব দিয়ে, তাকে মারধর করে তাকে বলা হচ্ছে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। আজকে রামের ভক্ত দেখিয়ে আপনারা মুসলমানদের শেষ করার প্ল্যান করছেন। অবিলম্বে আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি, R Bangla চ্যানেলকে আপনারা বয়কট করুন। যারা গদি মিডিয়া আছে অবিলম্বে তাদেরকে বয়কট করুন। জানি না, হয়তো আমার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যখন আউট হবে হয়তো R Bangla আমার বিরুদ্ধে এফআইআর করবে। বয়ে গেছে একটা কেন, 1 লাখ আপনি থানা থেকে এফআইআর করুন আমার নামে, আমার কোনো যায় আসে না। তবে হ্যাঁ, আমি একটা জিনিসই চাই, আমার দেশে আমার রাজ্যে এই হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা আছে, আমি সাফেরী সিদ্দিকী আমি জান দিয়ে রক্ষা করব। যদি প্রয়োজন হয় আমার জান চাই, যদি আমার দেশকে রক্ষার জন্য যদি আগে আমার জান দিতে হয়, আমি সাফেরী সিদ্দিকী আগে দেবো। কিন্তু হ্যাঁ, এই গদি মিডিয়াগুলোকে যেখানে থাকবো সেখানে জুতো পিটা করে তারাও।
তারা বলছে আমরা সঠিক খবর তুলে ধরি, আর ভারতের এক নম্বর।